ছিল না কোনো আলোচনা, তাদের নিয়ে নেই খুব একটা চর্চাও। দেশের মাটিতে অর্জন থাকলেও আলোচনার বাইরে ছিলেন অ্যাথলেট আল আমিন। কিন্তু বিশ্বমঞ্চে পা রেখেই এবার বাজিমাত তার। ব্রোঞ্জ কিংবা রৌপ্য নয়, এবার স্বর্ণ জিতে খবরের শিরোনামে বাংলাদেশের অ্যাথলেট আল আমিন। মালয়েশিয়ায় বসেছে open athletics championship, যেখানে অংশগ্রহণ করতে গেছে বাংলাদেশ থেকে এক ঝাঁক অ্যাথলেট। আর আমন্ত্রণমূলক কাহা মাতা athletics চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে সাফল্যের দেখা পেয়েছেন লাল সবুজের প্রতিনিধিরা। পাহাংয়ে দারুল মাকরুম কুয়াতুন স্টেডিয়ামে বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাথলেট আল আমিন ৩,০০০ মিটার স্টিপল চেজে অংশগ্রহণ করে চমকে দেন সবাইকে। মাত্র ৯ মিনিট ৩২ সেকেন্ড ৩৯ ন্যানো সেকেন্ড সময় নিয়ে প্রথম স্থান অর্জন করেন তিনি। শুধু আল আমিনই নয়, এবারের ওপেন অ্যাথলেটিক্সে অংশ নিয়ে হ্যামার থ্রো ইভেন্টে রৌপ্য পদক জিতেছেন গৌরাঙ্গ রায়। ৫০.২৮ মিটার দূরত্ব অতিক্রম করে দ্বিতীয় স্থান অর্জন করেন তিনি। আর পোল ভল্ট ইভেন্টে রৌপ্য পদক জিতেছেন সৌরভ মিয়া, ৪.৪০ মিটার লাফিয়েছেন তিনি।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এই প্রতিযোগিতায় এশিয়ার ১০টি দেশ অংশগ্রহণ করছে, আর পদকধারী তিনজন অ্যাথলিটই বাংলাদেশ সেনাবাহিনীর হয়ে খেলেন। তাজিন খন্দকার, সময় সংবাদ।